নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
মহেশতলায় সালিশি সভার নাম করে যুবককে বেধড়ক মারধর, প্রেমের সম্পর্কের জেরে ঘটনার সূত্রপাত, ভাইরাল হলো মারধরের ভিডিও। টানা বৃষ্টিতে জলমগ্ন ঝাড়গ্রাম, নিম্নচাপের জেরে জামবনি ও গোপীবল্লভপুর সহ একাধিক ব্লকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন।
লোগো জল কখন থেকে বাড়িয়ে?
ট্রাফিক নিরাপত্তা মানেই জীবন রক্ষা, তাই কলকাতা পুলিশের এক অভিনব উদ্যোগ ট্রাফিক সচেতনতা বাস।
নজর রাখবো খবরে। মহেশতলায় সালিশি সভার নাম করে যুবককে বেধড়ক মারধর, প্রেমের সম্পর্কের জেরে ঘটনার সূত্রপাত, ভাইরাল হলো মারধরের ভিডিও। যুবকের পরিবারের অভিযোগ, মীমাংসার নাম করে ডেকে পরিকল্পিত হামলা চালান মেয়ের আত্মীয়রা। আহত অবস্থায় হাসপাতালে ভর্তি যুবক ও তার মা।
মহেশতলায় সালিশি সভায় যুবককে গণধোলাই ভিডিও, আর সেই ভিডিও ভাইরাল। থানায় অভিযোগ, মহেশতলা আঠারো নম্বর ওয়ার্ডের আকরা বগা নোয়াপাড়ার বাসিন্দা শেখ রাকিব প্রতিবেশী একটি মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত এক সপ্তাহ আগে দুইজনে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। এরপর মেয়ের পরিবার মহেশতলা থানায় মেয়ে নিখোঁজ হওয়ার অভিযোগ জানায়। ছেলের পরিবার জানতে পেরে ছেলে ও মেয়েকে থানায় নিয়ে হাজির হয় ছেলের পরিবার। ওই যুবকের পরিবারের অভিযোগ, মেয়ের পরিবার কোনো কেস কামারায় না করে আপোষে মীমাংসা করে নেয়। মেয়েটি তার বাবা নিয়ে চলে যায়। ঘটনার এক সপ্তাহ পর আচমকাই মেয়েটি তিন মামা ওই যুবককে ডাকে মীমাংসা করার নামে। ঘটনাস্থলে ওই যুবক গেলে চুলের মুঠি ধরে বেধড়ক মারধর করতে লাগে ছেলেকে। বাঁচাতে যায় মা মাকেও ফেলে মারধর করা হয় বলে অভিযোগ। ছেলে ও মা আহত অবস্থায় মহেশতলা থানায় গিয়ে অভিযোগ জানালে পুলিশ তাদের বিদ্যাসাগর হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। রাত্রে বাড়ি ফিরে অভিযুক্তদের বিরুদ্ধে মহেশতলা থানায় অভিযোগ দায়ের করলো আহত যুবকের পরিবার।
ঘটনা হয়েছিল যে আমি একটা মেয়েকে ভালোবাসতাম, ঠিক আছে, তার তাকে নিয়ে আমি চলে গিয়েছিলাম। তো থানায় অভিযোগ জানায় তার বাবা মারা। তো আমি মেয়েটাকে থানায় হাতে তুলে দিই, দিয়ে ওখানে ওই সম্পর্কটা পুরো শেষ হয়ে গেছে, চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। হয়ে যেতে তার এক সপ্তাহ পরে আর ঘটনাটা ঘটেছিল শুক্রবার, শনিবারে। আর এই আজকে শুক্রবার দিনে আজকের ঘটনাটা হয়েছে, মেয়ের মামারা একটা মীমাংস করবে বলে ক্লাবের সামনে বিচার হবে এরকম কিছু একটা বলে ডাক করিয়েছিল, যাতে মীমাংসাটা হয়ে যায়। ডাক বিচারটা হওয়ার কথা ছিল সাড়ে চারটের সময়, সেই জায়গায় আমাকে সকাল দশটার সময় ঘুম থেকে ডেকে তুলে আমার বাবাকে বলে পাঠাই যে ছেলেকে ডাকাও, কিছু একটা মীমাংসা করে দিই, যেহেতু একই পাড়ায় আমরা সবাই থাকি, ঠিক আছে। আর বলে আর আমি বিচারে যেতে না যেতে তার তিনটে মা মিলে আমাকে বেধড়ক মারে। আমার মা আমাকে বাঁচাতে এসেছিলো বলে আমার মাকেও খুব মার মারে। এর আমার একটা ন্যায্য বিচার চাই।
আমার ছেলে একটা মেয়েকে ভালোবাসা করে, প্রেম ভালোবাসা হয়, একটা থানাতে ডায়েরি করা হয়। আমাকে বললো মেয়েকে এনে হাজিরা করে দেবেন, আমি মেয়েকে হাজিরা করে দিলাম। তারা ওখান থেকে কেস ফেস কোনো মানে সব কিছু সমাধান করে মেয়ে মেয়ের বাড়ি চলে যায়, ছেলে ছেলের বাড়িতে আসে। এবার মেয়ের মামারা এসে বলে যে ছেলেকে নিয়ে এসে একটা সমাধান করে চারটার সময় বিচার ফিচার করে একটা সমাধান করে দেবো।
কতদিন?
এটা হচ্ছে এক সপ্তাহ পর শনিবারে ঘটনাটা ঘটে, মেয়েকে নিয়ে চলে গেছে শনিবারে।
আচ্ছা।
তারপরে বলে গেছে শুক্রবারে, শুক্রবার বলে ছেলেকে নিয়ে আসো, আমরা একটা মীমাংসা করে নেবো। এখানে বসে চারটের সময় বিচার হওয়ার কথা ছিল। তারপরে কি বলে চারটের সময় না, বলে এখনই বিচার হয়ে একটা মীমাংসা আমরা করে নেবো ছেলেকে দিয়ে। তা বলে ডেকে নিয়ে বাবা নিয়ে যে বাবাকে বললো তাহলে এখনই নিয়ে চলে আসুন, একটা মীমাংসা করে দিই। ডেকেছিল চারটে মামা, চারটা মামা ডেকে নিয়ে তারপরে যে হ্যাঁ নিয়ে যে একবার গ্রামের সামনে একদম কোনো কথা নেই, আগে মারধর করা আরম্ভ করেছে।
মেয়ের?
সেখানে আমি আমার ছেলেকে একটু বাঁচাতে যাই বলে আমাকে তো উদ্যম পদ্ম মারে, মানে বহুত মার মারা, মারা তো মাথা ফাতা মেরেছে, মুখে ফুকে মাথায় ফাতা মেরেছে, সিটি অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথাও কোথাও মেরেছে?
এমনকি ফের আমাকে ওটাও বলেছে যে এখানে যদি না হয় আপনাকে মানে ইয়েতে পিজিতে ফের আমাকে দেখাতে বলেছে, মাথায় কোনো সমস্যা দেখা দিয়েছে।
ঘটনা, আমার এক মক্কেলকে কিছু ওই তিনজন ব্যক্তি এরা একটা বিচার সালিসি কথা বলবে বলে ডাকে, ডেকে তাকে প্রচণ্ড মারধর করে। তার মা বাঁচাতে গেলে মাকেও প্রচণ্ড মারধর করে। এই হলো ঘটনা। খুব বাজেভাবে মারধর করে, জামা কাপড় ছিঁড়ে উলঙ্গ করে মারধর করে। এবং সেটা ওনারা কথা বলতে পারতো, আইনের দ্বারস্থ হতে পারতো। যদি কোনো সমস্যা হয়ে থাকে তার জন্য আমাদের দেশের আইন আছে, সে আইনের কাছে ওনারা যাবেন। কিন্তু এইভাবে আইন নিজেরা হাতে তুলে নেওয়া এটা তো উচিত নয়। যাই হোক, ওনারা একটা অপরাধ করেছেন, তার জন্য আমরা থানায় কমপ্লেন জানিয়েছি। আমরা ওদের তিনজনের উপযুক্ত শাস্তি চাই, একটা বিচার চাই, যেটা আমরা আগামী দিন আমাদের কোর্ট আছেন এবং প্রশাসন আছেন, এবং আমরা আশা রাখি এটা অবশ্যই যে প্রশাসন সবসময় ন্যায্য বিচারটা আমাদের পেতে সাহায্য করবেন।
জলপাইগুড়িতে ফের হাতির তাণ্ডব। শনিবার ভোরে মাল মহকুমা ও ক্রান্তি ব্লকে হানা দেয় বেশ কয়েকটি হাতি, ভেঙে দেয় ঘরবাড়ি, নষ্ট করে ধান ক্ষেত ও চা বাগান। আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। বন দপ্তরের তৎপরতায় অবশেষে ফেরানো যায় হাতির দলকে জঙ্গলে।
হাতির দলের তাণ্ডব, তছনছ ঘরবাড়ি, ফসল। শনিবার ভোরে জলপাইগুড়ি জেলার দুইটি পৃথক এলাকার বন্য হাতির তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। হঠাৎ লোকালয়ে ঢুকে পড়া এই গজরাজদের তাণ্ডবে নষ্ট হয়েছে ঘরবাড়ি, ক্ষেত খামার, এমনকি চা বাগানও।
আতঙ্কে দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা। প্রথম ঘটনাটি ঘটে মাল মহকুমার কুমলাই গ্রাম পঞ্চায়েতে চেলধুরা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ভোরবেলায় দুইটি বন্য হাতি ওই এলাকায় ঢুকে একটি কাঁচা বাড়ি ভেঙে দেয় এবং আশপাশে কৃষি জমিতে ব্যাপক ক্ষতি করে। অন্যদিকে একই দিনে আরও একটি বড় ঘটনা ঘটে ক্রান্তি ব্লকে রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তর বারোঘড়িয়া তাঁতিপাড়া থেকে শিমুলতলা টিন বাড়ি এলাকায়। এখানে অন্তত বারোটি হাতির একটি দল ভোর রাতে লোকালয়ে ঢুকে পড়ে এবং ধান ক্ষেতের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে ব্যাপক ফসল নষ্ট করে দেয়। হতবাক কৃষকরা চোখের সামনে তাদের সারা বছরের পরিশ্রম ধ্বংস হতে দেখে মানসিকভাবে ভেঙে পড়েছে। তাদের দাবি, এই ক্ষতির মোকাবেলা করতে সরকারি সাহায্য ছাড়া কোনো উপায় নেই। এদিকে হাতির দল শুধু ধান খেতে থেমে থাকেনি, তারা আরও এগিয়ে গিয়ে উত্তর বারোঘড়িয়া চা বাগান এলাকায় ঢুকে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা এবং ক্রান্তি থানা পুলিশ। দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে হাতির দলকে বারোঘড়িয়া ফরেস্টে ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়।
হ্যাঁ, সকাল সাড়ে সাতটার দিকে হাতি আপালচাঁদ জঙ্গলে ঢুকলো, আমিও শুনলাম। তো এই রাত্রেবেলায় বারোটার দিকে হাতিগুলো, আমি যেটা শুনলাম, রাত্রেবেলায় বারোটার দিকে হাতিগুলো পার হয়ে চেল নদী, আপালচাঁদ জঙ্গল থেকে পেরিয়ে চেল নদী পার করে গেছে ওই নিবুচাপুর চা বাগানের দিকে। তো এখন মানুষজন ধান পাহারা দিচ্ছে, বারঘড়িয়া এইদিকেও পাহারা দিচ্ছে, আর ওই নিবুচাপুর চা বাগানের ওই দিকটাতেও লোক পাহারা দিচ্ছে ধান চাষে। তো ওই হাতিগুলো এই নিবুচাপুর ওই চা বাগান আর ওই চেল নদীর দিকে সারা রাত ঘুরে বেড়াইছিল, মানে কোন দিকে যাবে ওরা দিশা পাচ্ছে না। এইদিকেও মানুষজন হালাচিলা করতেছে, আপালচাঁদ জঙ্গলে আসতে পারতেছে না, আবার ওইদিকে লাটাগুড়ি গরুমারার দিকেও যেতে পারতেছে না। এইভাবে ওই ঘোরাফেরা করতে করতে সকাল হয়ে গেছে। তারপরে সকালবেলায় ওই ওই বারঘড়িয়ার দিকে একটা চা বাগানের দিক দিয়ে ঢুকে এই সাড়ে সাতটার দিকে জঙ্গলে ঢুকলো।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
টানা বৃষ্টিতে জলমগ্ন ঝাড়গ্রাম জেলার একাধিক এলাকা। নিম্নচাপের প্রভাবে জামবনি ও গোপীবল্লভপুর সহ একাধিক ব্লকের সঙ্গে জেলা সদরের যোগাযোগ বিচ্ছিন্ন। কজয়ের ওপর দিয়ে বইছে নদীর জল, স্তব্ধ জনজীবন।
নিম্নচাপে লাগাতার ভারী বৃষ্টিতে ফের ডুবল ঝাড়গ্রামের কয়েকটি কজওয়ে। গত পরশু অর্থাৎ বৃহস্পতিবার থেকে ঝাড়গ্রাম জেলা টানা বৃষ্টির ফলে জামবনি ডুলুং নদীর ওপরে থাকা কজওয়ের ওপর দিয়ে তীব্র বেগে জল বইতে শুরু করেছে, যার ফলে জামবনির সাথে ঝাড়গ্রামে যোগাযোগ বিচ্ছিন্ন। ফলে এই রাস্তা দিয়ে যাতায়াত বন্ধ হয়ে যায় এলাকার মানুষের। এই নিয়ে চলতি মরশুমে দ্বিতীয়বার প্লাবিত হলো এই রাস্তা। নিম্নচাপের জেরে গত বৃহস্পতিবার বিকেল থেকে লাগাতার ভারী বৃষ্টি শুরু হয় ঝাড়গ্রাম জেলায়। গত আটচল্লিশ ঘন্টায় জেলায় ভারী এই বৃষ্টিতে গতকাল সকাল থেকে জনজীবন বিধ্বস্ত ঝাড়গ্রাম জেলা জুড়ে। এর ফলে জামবনি ব্লকের গিদনির সাথে সদর ঝাড়গ্রামের সঙ্গে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। অপরদিকে গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন ঝাড়গ্রাম জেলার। গোয়ালমারাতে থাকা কসবের ওপর দিয়েও বইছে জল।
এই ব্রিজটা না থাকার পরে মানে বন্যায় যে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, চিল্কিগড়ে হসপিটাল কিন্তু আমরা যেতে পারছি না, আমাদের রোগীকে নিয়ে ঝাড়গ্রাম ছুটতে হচ্ছে। এবং এখানে বিডিও অফিস, বিডিও অফিসেও যাওয়া যাচ্ছে না বন্যার জন্য, প্রচণ্ড অসুবিধা। আবার চিল্কিগড় স্কুল, হসপিটাল সবগুলোই বন্ধ হয়ে যাচ্ছে আমাদের বন্যার জন্য এই অবস্থায়।
হসপিটাল
জল রাস্তায় থাকছে।
কিরকম অবস্থা এখন?
এখন অবস্থা খুব খারাপ রাস্তার, প্রচুর জল।
কেন বেরোনো যাচ্ছে না?
না না, একদম চড়ানো যাচ্ছে না।
এতে কি সমস্যা হয়? কি
সমস্যা বলতে এখন এই বলে যখন যোগাযোগ বিচ্ছিন্ন, ঝাড়গ্রাম চিল্কিগড় গিরিনি একদম বিচ্ছিন্ন যোগাযোগ। এখন জল কবে কাটে তার কোনো ঠিক ঠিকানা নেই গেছে।
আর আমি এখানে চিল্কিগড়ে এসেছিলাম, রাজবাড়ি এখানে ঘুরতে এসেছিলাম, কিন্তু এই চাতালে চিল্কিগড়ে চাতালে জল উঠে যাওয়ার জন্য আমরা যেতে পারিনি, আমাদেরকে ফিরে আবার যেতে হচ্ছে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
এখানে কনক দুর্গার মন্দির সামনে, এখানে মায়ের মন্দিরে একটু ঘোরাফেরা করে আর সোজা আবার বাড়ি চলে যেতে হচ্ছে আর কি। কিন্তু আমাদের যে আশা স্বপ্ন যে আমরা চিল্কিগড়ের রাজবাড়ি, চিল্কিগড়ে এখানে হসপিটাল, এখানে পোস্ট অফিস, এখানে বিডিও অফিস, হ্যাঁ, এই সব জায়গা দেখার জন্য খুব আগ্রহ। আর আমি দীর্ঘ এখানে প্রায় সাত আট বছর এখানেই ছিলাম, একটা কাজের মধ্যে যুক্ত ছিলাম। তো সেটা যে কোনো কারণে আমি এখান থেকে দু হাজার ছ সাল থেকে চলে যাই আর কি।
ট্রাফিক সচেতনতা বাড়াতে অভিনব উদ্যোগ নিল কলকাতা পুলিশ। একটি বিশেষ সচেতনতা বাস তৈরি করা হয়েছে, সেখানে ট্রাফিক নিয়ম নিয়ে থাকছে নানা ধরনের প্রদর্শনী।
ট্রাফিক সচেতনতা বাড়াতে নয়া উদ্যোগ কলকাতা পুলিশের, যেখানে এক বাস তৈরি করা হয়েছে যার ভিতরে রয়েছে সচেতনতার বার্তা। মূলত স্কুল পড়ুয়া যাত্রীদের সচেতন করতে এই উদ্যোগ। বাসের ভিতরে রয়েছে ডামি ট্রাফিক পুলিশ, সাথে সিগন্যাল, রাস্তা পারাপারের নিয়ম সহ অনেক কিছু। এর আগেও সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে ক্যাম্পেইন চালানো হতো, সেই কারণে নতুন উদ্যোগ এই সচেতনমূলক বাসের দ্বারা আরো সচেতন করে তোলা। কলকাতার ডিসি ট্রাফিকের পক্ষ থেকে এই নয়া উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যার আজ ফ্ল্যাগ হোস্টিং এর মাধ্যমে উদ্বোধন করলেন কলকাতা পুলিশের কমিশনার মনোজ বর্মা। তিনি এই বিষয়ে জানিয়েছেন, যেভাবে সাইবার ভেহিকেল বিভিন্ন সোসাইটি স্কুলে গিয়ে সেখানকার অধিবাসী এবং জনসাধারণকে সচেতন করছে, ঠিক একইভাবে এই ট্রাফিক অ্যাওয়ারনেস বাস মানুষকে ট্রাফিক নিয়ম এবং অ্যাক্সিডেন্ট রুখতে সচেতন করে তুলবে।
এটা আপনারা সবাই জানেন, দু হাজার ষোলো সালে মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রোগ্রাম শুরু করেছিলেন, সেফ ড্রাইভ সেভ লাইফ। তারপরে আমাদের অ্যাক্সিডেন্টে স্পেশাল এফার্টস করা হয়েছে অ্যান্ড অনেকটাই অ্যাক্সিডেন্ট কমেছে। এই বছর আমরা আশা করছি, এখনো পর্যন্ত যা ট্রেন্ড দেখা যাচ্ছে, at least ten to fifteen percent আমাদের অ্যাক্সিডেন্ট কমবে, এখন অবধি যা ট্রেন্ড আছে লাস্ট সেভেন মান্থস। তো একটা আজকে ডিসি ট্রাফিক অ্যান্ড ওনার টিম একটা স্পেশাল এফার্টস নিয়েছে। আমাদের আপনারা দেখেছেন, আমাদের একটা মোবাইল বাস আছে, যেখানে আমরা সাইবার ক্রাইম নিয়ে অনেক অ্যাওয়ারনেস আমরা করি। বিভিন্ন জায়গায়, বিভিন্ন হাউজিং সোসাইটি, বিভিন্ন স্কুলে আমাদের সাইবার রিলেটেড যে ভেহিকল আছে, ওটা বিভিন্ন জায়গায় যায়, পাবলিকের সঙ্গে ইন্টারাক্ট করে, অ্যাওয়ারনেস বাড়ায়। সিমিলারলি একটা আজকে ডিসি ট্রাফিকের ইনিশিয়েটিভে নতুন একটা ড্রাইভ হলো, একটা বাস আমরা রেডি করেছি। এটা basically to spread the message of safe drive, save life. তো এখানে ট্রাফিক উইং থেকে অনেক কিছু বাচ্চারা, স্কুলের বাচ্চারা বা ইভেন জেনারেল পাবলিক অলসো।
বাঁকুড়ায় টানা বৃষ্টিতে শালী নদীর ওপর বিপদসীমার উপর দিয়ে বইছে জল। নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ও পাত্র সায়ের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। রাস্তার উপর হাঁটু জল জমে জনজীবন বিপর্যস্ত। হাজার হাজার বিঘা ধানের জমি জলমগ্ন হওয়ায় কৃষকেরা চরম সমস্যায়।
গত বেশ কয়েকদিন নিম্নচাপের জেরে লাল মাটির জেলা বাঁকুড়ায় এক নাগাড়ে হচ্ছে বৃষ্টি। কখনো মুষলধারে, কখনো আবার ঝিমঝিমিয়ে বৃষ্টি হচ্ছে সমগ্র জেলা জুড়ে, যার ফলে বিভিন্ন নদীর খাতের জলস্তর বৃদ্ধি পেয়েছে। একইভাবে শালী নদীর জল বিপদ সীমার উপর দিয়ে বইছে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের সঙ্গে পাত্রসায়র ব্লকের। রাস্তার উপর হাঁটু জল। নারায়ণপুর গ্রাম থেকে এই রাস্তা ধগড়িয়া বাঁকুড়া বর্ধমান রাজ্য সড়কে মিশেছে। সেই রাস্তার উপর জল হওয়ায় রীতিমতো যোগাযোগ বিচ্ছিন্ন। সমস্যা এলাকার সাধারণ মানুষ থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের, পাশাপাশি এলাকার হাজার হাজার বিঘে ধানের জমি জলের তলায়, সমস্যায় কৃষকেরা।
আপনাদের এখন অসুবিধা কি?
অসুবিধে বলতে রাস্তায় জল উঠেছে, এটাই অসুবিধা। কোনো স্কুলের ছাত্রছাত্রীরা আসতে পারছে না, কোনো অ্যাম্বুলেন্স আসতে পারছে না, কোনো লোকজন যাতায়াত করতে পারছে না।
এটা কোন রাস্তা?
এটা হদনানপুর থেকে ধগড়িয়া যে রাস্তা, এটা হ্যাঁ, মেনের থেকে ইয়ে শাখা বেরিয়ে হদনানপুর এইদিকে।
এটা কি মেন রোড? এটা পাত্র সাহেব বা সোনামুখী যেতে হলে
হ্যাঁ হ্যাঁ, পাতসার সোনামুখী ওইখানেই তো ইয়ে হচ্ছে ধগড়িয়ায় চেপে।
এই রাস্তায় কবার জল উঠলো এই বর্ষায়?
এই বর্ষায় দুবার উঠলো।
যাতায়াতে কি সমস্যা হচ্ছে এখন?
যাতায়াতের পেরোপারির সমস্যা সবারই, প্রতি মানুষেরই অসুবিধা হচ্ছে, মানে যাতায়াতেই তো এবার পেরোতে পারছে না কেউ, ওই জন্য ইয়ে করছে সব মানুষ।
কতটা আতঙ্ক নিয়ে পারাপার করছেন আপনারা?
আতঙ্ক তো পুরোটাই, মানে এইখানে পা- পারাপার করতে হলে তো পু- পুরো রিস্কের উপরে প- ভয়ে ইয়ে করে পেরোতে হচ্ছে মানুষের, যেটা দরকার সে বাধ্য, না এলেও আর উপায় নাই।
সমস্যা বলতে ধরুন এই এলাকার প্রায় ধরুন ছ হাজার ফ্যামিলি বাস করে এবং এই ছ হাজার ফ্যামিলির এই একটাই মূল রাস্তা যেটা আমাদের বাঁকুড়া বর্ধমান বা পাত্রসায় সোনামুখী যাওয়ার।
এটা কোন এলাকা?
এখন ধরুন সাধারণ মানুষের আজকে একটা এমার্জেন্সি যাদের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, তো তাদের অ্যাম্বুলেন্স যাওয়ার ক্ষেত্রে প্রচণ্ড একটা সমস্যা, কারণ এর মধ্যে দিয়ে যাতায়াত করতে পারছি না। আপনি ধরুন এখানে প্রায় চার হাজার একর জমি জলের তলায়, এবং এটা শুধুমাত্র যে বর্ষার সময় একবার হচ্ছে তা নয়, আপনি দেখবেন বর্ষা তিন মাস বর্ষায় হয়তো প্রায় দু মাস ডুবেই থাকে। এই সমস্যাটার একটা সমাধান আমি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করব, যেন উনি এই বিশাল এলাকার, এই সোনামুখী বিধানসভা এলাকার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের মানুষের কথা ভেবে এই রাস্তার
কোন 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 গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে পারাপার করতে পারছে না?
প্রায় আপনার বাইশটা গ্রাম থেকে পঁচিশটা গ্রামের মানুষ এই রাস্তার মধ্যেই যাতায়াত করেন।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।